আর লোক আর বড়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা 75 এম্পিয়ারের ব্যাটারি প্যাক আজকে তৈরি করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আপনারা। আমরা গামটা নিয়ে মেরে নিচ্ছি আগে। তো আমরা গাম টেপটি মেরে নেব আগে। তো আমরা 75 এম্পিয়ার প্যাক আজকে দুইটি বানাবো। তো একটা গাম টেপ মেরে রেডি করে নিলাম। তো ভিডিওটি দেখতে থাকুন, আমরা আরেকটি প্যাক বানাবো। তো আমরা আরেকটি প্যাক বানার জন্য আরো 4 পিস ব্যাটারি নেব। তো ব্যাটারিগুলোর ভোল্টেজ মেপে মেপে আমরা দেখাবো। তো একটা ব্যাটারি নিলাম, এটার ভোল্টেজটা মেপে দেখাই আপনাদের। 3.215। তো ভোল্টেজ মাপার মাপটা আপনাদেরকে দেখা যাচ্ছে না মনে হয়, তো আমি ভোল্টেজ মেপে আপনাদের দেখাবো। তো আপনারা ভোল্টেজ মিটারে লক্ষ্য করবেন 3.215। তো আমরা আর এক পিস ব্যাটারি নেব। তো এটা তো 3.2 আছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে। তো আমরা আর এক পিস ব্যাটারি নেব, এটাতেও কিন্তু 3.2 আছে। তো 3 পিস হয়েছে, আমাদের আর এক পিস লাগবে। তো আমরা আর এক পিস ব্যাটারি নিয়ে আসি।
তো আমাদের আরেক পিস ব্যাটারি নিয়ে আসলাম। তো এটাতে ভোল্টেজটা মেপে দেখাই আপনাদের। এটাতেও কিন্তু 3.2 ভোল্ট আছে। তো আমরা প্লাস মাইনাস ঠিক করে আমরা গামটা পেঁচে নেব এখন। তো আমরা প্লাস মাইনাসটা ঠিক করে নিলাম। তো এখন আমরা গামটা পেঁচে নেব। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো আমাদের কাছে অনেক ভাই বলে যে আপনারা ব্যাটারি এভাবে ল্যাংটা করে ব্যাটারি দেন কেন? তো আমরা এভাবে ব্যাটারি আমরা শুধু গামটেপ পেঁচে ব্যাটারি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের ব্যাটারিগুলো যাতে কাস্টমার আমরা যে ভিডিও পাঠাই সে ভিডিও অনুযায়ী যাতে ব্যাটারিগুলো দেখতে পারে। তো এই জন্য আমরা এভাবেই দেই যাতে কেউ প্রতারিত না হয়। তো আমরা যদি বক্স বানিয়ে দেই তো ভিতরে কি আছে সেটা কেউ দেখতে পারবে না। তো সন্দেহ হতেই পারে মানুষের, এজন্য আমরা এই সিস্টেমটা করি যাতে আমাদের ব্যাটারিগুলো মানুষ দেখতে পারে। তো এজন্যই কিন্তু আমরা এই গামটেপ দিয়ে পেঁচে দেই, কার্টুন করে দেই। তো আমরা সুন্দর করে কার্টুন করে দেই, গামটেপ সুন্দর করে পেঁচে নেই যাতে কুরিয়ারে মালগুলা যাইতে কোনো সমস্যা না হয়। তো আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই আপনারা ব্যাটারি এভাবে দেন কেন? তো আমরা আজকে বললাম যে ব্যাটারি আমরা কেন দেই এইভাবে, আপনাদের সুবিধার্থে আমরা ব্যাটারিগুলো এভাবে দিই। তো দেখতে থাকুন ভিডিওটি। তো এই 75 এম্পিয়ার সেলগুলোর আজকে আমরা প্রাইস দেবো, আপনাদের প্রাইসটা বলে দেবো ভিডিওর মাঝখানে। তো প্রাইসটা বলেই দিই ভিডিওর মাঝখানে বলতে, আমাদের 50 এম্পিয়ার 12 ভোল্টের ব্যাটারি প্যাকগুলো আমরা 7500 টাকা 20 এম্পিয়ার বিএমএস সহ আমরা সেল দিয়ে থাকি। তো ওগুলার প্রতি পিস যদি সিঙ্গেল সিঙ্গেল পিস নেন আপনারা, তো ওগুলার প্রতি পিস পড়ে 1500 টাকা।
তো আমরা 75 এম্পিয়ার সেলগুলা কিন্তু আমরা প্রতি পিস আমরা 1800 টাকা পিস করে বিক্রি করি। যারা সিঙ্গেল নিতে চান তাদের জন্য বলছি। আর যারা 12 ভোল্ট বানিয়ে নেবেন, বিএমএস 30 এম্পিয়ার বা 40 এম্পিয়ার দিবেন, তো সেক্ষেত্রে ব্যাটারি পার পিস 1800 টাকা হিসেব করে প্রাইসটা আমরা দিয়ে থাকি। বিএমএস এর দামটা আমরা আলাদা চার্জ করে থাকি। তো শুধু যারা ব্যাটারি নেবেন তাদেরকে বলছি যে 75 এম্পিয়ার ব্যাটারি 1800 টাকা পড়বে। তো আমরা আজকে দুইটা প্যাক রেডি করব। তো আমাদের গামটেপ পেঁচানো কমপ্লিট হয়েছে। তো আমরা বিএমএস কানেকশনের জন্য তার নেব। তো ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো আমাদের কাছে অনেক ধরনেরই কিন্তু সেল আছে। 50 এম্পিয়ার সেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 3.2 ভোল্ট, এগুলো 1500 টাকা পিস। আর এটা 3.2 ভোল্ট, এটা কিন্তু 75 এম্পিয়ার। তো আপনারা সাইজটা দেখতে পাচ্ছেন, এটা 50 এম্পিয়ার, এটা 75 এম্পিয়ার, ডিফারেন্স শুধু 300 টাকা কম বেশি। তো এটাও কিন্তু আমরা অফার প্রাইসে দিয়ে থাকবো। অফার প্রাইসটা হচ্ছে যারা 12 ভোল্ট 20 এম্পিয়ার বা 30 এম্পিয়ার বিএমএস দিয়ে বানিয়ে নেবেন, তো 30 এম্পিয়ার বিএমএস এ কিন্তু 250 থেকে 300 লোড দেওয়া যাবে, 300 ওয়াট। আর 20 এম্পিয়ার বিএমএস দিয়ে 200 থেকে 250 ওয়াট লোড দেওয়া যাবে। তো 20 এম্পিয়ার বিএমএস এর প্রাইসটা 30 এম্পিয়ার বিএমএস এর প্রাইসটা কিন্তু সেম। 30 এম্পিয়ার বিএমএসটা হবে আরসি গিয়ার বিডি কোম্পানি, আর 20 এম্পিয়ারটা হবে ডালি ব্র্যান্ডের। তো দাম প্রায় সেম, দুইটারে একই। এটা 30 এম্পিয়ার, এটা 20 এম্পিয়ার, দাম কিন্তু প্রায় সেম। তো এই 50 এম্পিয়ার সেলগুলো কিন্তু আমরা 1500 টাকা করে সেল করি। আর যে 100 এম্পিয়ার সেলগুলো আছে, 100 এম্পিয়ার সেলগুলা এগুলা কিন্তু আমরা 3200 টাকা করে পিস বিক্রি করে থাকি। তো যারা এক পিস দুই পিস লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর 12 ভোল্ট 100 এম্পিয়ার যদি কারো প্রয়োজন হয় তাহলেও তারা নিতে পারেন। তো এগুলো কিন্তু সীমিত দামে আমরা বিক্রি করি। শুধু এই ব্যাটারিগুলো শুধু আমরাই বিক্রি করি রিকন্ডিশন, এগুলো কিন্তু রিকন্ডিশন সহজে পাওয়া যায় না অ্যাভেলেবেল। তো এগুলো শুধু আমরাই বিক্রি করে থাকি। তো আপনারা দেখতে থাকুন, আমি বিএমএস গুলো দেখাই আপনাদের। আমি বলেছিলাম যে আরসি গিয়ার বিডি কোম্পানির বিএমএস, এটা লিপো 4 30 এম্পিয়ার, এই বিএমএসটার দাম কিন্তু 850 টাকা। আর যে ডালি ব্র্যান্ডের যে বিএমএস আছে এটা 20 এম্পিয়ার বিএমএস, এটাও কিন্তু 850 টাকা। তো ভিডিওটি দেখতে থাকুন, অনেক লম্বা হবে ভিডিওটি আজকে, তো দেখতে থাকুন। তো আমরা ডালি ব্র্যান্ডের বিএমএস বা আরসি গিয়ার বিডির বিএমএস দিয়ে কিন্তু এই প্যাকটা আমরা 8500 টাকা বিক্রি, একজন এক ভাই অর্ডার করছে, আমরা 8500 টাকাতে এটা দিয়েছি। আর যে 50 এম্পিয়ার সেলগুলো আছে ওগুলো কিন্তু আমরা 7500 টাকা বিক্রি করে থাকি। যদি আরসি গিয়ার বিডি 40 এম্পিয়ার বিএমএসটা দিয়ে যদি নেন তো এটার প্রাইসটা পড়বে 9000 টাকা। 75 এম্পিয়ার সেলগুলো দিয়ে 12 ভোল্ট 75 এম্পিয়ার, এটা কিন্তু 500 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে। এই বিএমএসটা দিয়ে 500 এম্পিয়ার 500 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে কিন্তু। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, তো ভিডিওটি আর বড় করছি না, পরবর্তী ভিডিও নিয়ে আমরা হাজির হয়ে যাব। তো ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।